অধিনায়ক হিসেবে ছিলেন মাত্র একটা সিরিজ, তারপরেই শাহিন আফ্রিদিকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। আর হঠাৎ শাহিনকে বাদ দেওয়াতেই পাকিস্তানি ক্রিকেটে সমস্যার সৃষ্টি হয়েছে বলে মনে করেন পাকিস্তানের সাবেক Cricketer রশিদ লতিফ। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য কত রকমের প্রস্তুতিই না নিচ্ছে পাকিস্তান, তবে ফলাফলের দেখাটা ঠিক পাচ্ছে না তারা। ফিটনেস ট্রেনিং, অধিনায়ক পরিবর্তন, নতুন কোচ নিয়োগ সব কিছুই করা শেষ পাকিস্তান ক্রিকেট বোর্ডের, কোনো কিছুই কাজে আসছে না। বরং প্রাপ্তি হিসেবে আয়ারল্যান্ডের কাছে প্রথমবারের মতো হারের স্বাদই পেতে হয়েছে বাবর শাহিনদের। তবে সাবেক Cricketer রশিদ লতিফ মনে করেন, শাহিনের অধিনায়কত্ব কেড়ে নেয় সব সমস্যার মূল। এ বিষয়ে তিনি বলেন, নিউজিল্যান্ড সিরিজ থেকে বোলিংয়ের কারণেই পাকিস্তানের অধপতন ঘটেছে। শাহিন আফ্রিদিকে অধিনায়কের জায়গা থেকে সরানোর পর থেকে সব সমস্যার উদয় হয়েছে। তাছাড়া তিনি আরও জানান যে অধিনায়কত্বের দায়িত্ব নেওয়ার পর থেকে বাবর আজম তার দুর্বলতা দেখাচ্ছে। বাবরের অধিনায়কত্বের বিষয়ে লতিফ বলেন, শাহিন আফ্রিদিকে ভুলভাবে অধিনায়কত্বের জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বাবরকে পুনরায় দায়িত্ব দেওয়ার পর সে তার দুর্বলতাই দেখাচ্ছে। যে ব্যক্তি তাকে অধিনায়কত্বের দায়িত্ব দিয়েছেন তার উচিত তাকে সঠিকভাবে ব্যবহার করা। দল গঠন করা হবে বাইরে থেকে, খেলোয়াড় নির্বাচন করবে অন্য কেউ, আবার প্রতিটি সিদ্ধান্তও নেওয়া হবে বাইরে থেকে। এতে করে পাকিস্তানের কোনো কিছুই পরিবর্তন হবে না। এদিকে আইরিশদের বিপক্ষে পরাজয়ে বোলারদেরই দোষারোপ করলেন বাবর আজম। দলের ব্যাটিং নিয়ে কিছু না বললেও তিনি ভুল ধরেছেন বোলিং আর ফিল্ডিংয়ে। যত সমস্যাই থাকুক, যত রকমের সমস্যাই থাকুক না কেন, পাকিস্তানকে খুব শীঘ্রই সব কিছুর সমাধান বের করতে হবে। কেননা পাকিস্তানের ক্রিকেট ভক্তরা যে টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপার স্বাদ পেতে মরিয়া হয়ে আছে। মাশরাফি খান সাকিন, Khela একাত্তর।